এখন অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, আর এখন ভাগ্নিকে রেডি করব, আর আমি শাড়ি পরবো, চুলটা করব, তারপর আমার মেকআপ ডান। কেমন লাগছে? হুম, কেমন লাগছে?
খুব সুন্দর।
আমার ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার আজকে ভাগ্নি, আর ওখানে গেলে ভাগনা। হুম, thank you.
আমি যখন বিলোনিয়াতে থাকি, কোনো প্রোগ্রাম পড়ে বা আমরা কোথাও যাই, তখন আমার রেডি হওয়ার সঙ্গে থাকে আমার ভাগ্নি। তো আমরা মামি ভাগ্নি মিলে দুর্দান্ত করে রেডি হই আর খুব মজা করে, আর আমার একদম বোর লাগে না যেহেতু ও থাকে। তো আমরা খুব এনজয় করতে করতে দুজনেই রেডি হয়ে যাই। কিন্তু আজকে বীভৎস গরম ছিল। আজকে আমাদের ইনভিটেশন ছিল শান্তির বাজার, আমার ভাগ্নির বিয়ে। বিয়েতে তো আসতে পারিনি, তো আজকে বউ ভাত। তো আমি, তারপরে শ্বশুরমশাই, আমার বাবা, তারপর ভাগ্নি ভাগনা, আমরা এখন যাব। আর বড়দি আর বড়দা একটু পরে যাবে বাইকে করে, আর শাশুড়ি মা ওখানেই আছে। তো আমরা এনজয় করতে করতে আজকে যাব, কিন্তু গরমটার জন্য একটু বেশি খারাপ লাগছে। আর আজকে দুপুরবেলা বীভৎস গরম পড়ছে।
হালকা খোলো, হালকা।
আমাদের রেডি হওয়া অলমোস্ট শেষ, আর ভাগ্নির তো মোটামুটি শেষ, আর লিপস্টিক দিলেই এখন লাস্ট ফিনিশিং। আর আমার বাকি আছে চুলটা, চুলে ফুল লাগাবো আর শাড়ি পরবো, তারপর আমার মেকআপও শেষ হয়ে যাবে। তারপর আমরা রওনা দেব বিয়েবাড়ির উদ্দেশ্যে।
স্মাইল।
এই হলো আমার ফাইনাল লুক। তো চুলগুলো যেহেতু কেটে নিয়েছি, তার খোপা করলাম না, ছাড়া করে একটু বেঁধে নিলাম, আর দেরিও হয়ে যাচ্ছিলো।
বউ ভাতে খিদে পেয়ে গেছে, গাড়ি আসছে না। একটা আসার কথা ছিল, দুটো এসছে। আমরা এখন ঠিক আছে আমার আর ভাগ্নির খিদে পেয়েছে, ভাগ্নার পাইনি, তা আমরা কাজু বাদাম খেতে খেতে যাবো।
কাজু বাদাম।
হুম, এখন বাজে সোয়া দুটার মতো, তো গাড়ি এসছে, আমরা যাচ্ছি।
তখন দেখিস তুই উড়ে যাবি গা, সাইডে বসে থাক।
এরকম হাওয়ার বাইরে ভিউ দেখতে দেখতে গ্রামের পথ দিয়ে যাওয়ার মজাটাই ভীষণ আলাদা।
চটিও না গায়ে মধ্যে রস।
মা কোথায় গেল?
তো আমি বিয়ের পর প্রথমবার যেহেতু ওদের এখানে যাচ্ছি, সেই জন্য নেওয়া হয়েছে মিষ্টি।